আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ছেলে মেয়ে নিয়ে বের হয়ে গেছি সকালবেলা, ঈদের কেনাকাটা করবো এই জন্য। প্রথমে তো স্টেশন গেলাম, রেল স্টেশন গিয়ে তারপরে ট্রেনে আমরা ঢাকা চলে যাব। ট্রেন তো আইসা পড়লো, ট্রেনে উঠে গেলাম আমি, আমার মেয়ে এসে, আমার ছেলে একসাথে আমরা উঠে গেলাম। ট্রেনে অত একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তারপরও সিট ছিল ভিতরে, কিন্তু ভিতরে ঢুকতে সমস্যা হয়েছে, এই জন্য একটু দাঁড়াইলাম। অনেকক্ষণ দাঁড়ানোর পরে পরে সিট পাইলাম। আমি আর সাফা তো বসে পড়ছি, আমার মেয়ে এক সাইডে দাঁড়ানো, ও সিট পায়নি। সামনে অনেকটাই যারা দূরে থেকে আসছে ওনারা বসা। এয়ারপোর্ট গেলে অনেকটা ফাঁকা হয়ে যাব। এয়ারপোর্ট যাওয়ার পরে ও সিট পাইছে, তারপরে আমরা সবাই একসাথে বসে পরে ঢাকা গেছি। তারপরে তো এই যে সুন্দর মতো আইসা বললাম বসুন্ধরা সিটিতে, ওইখানে তো গিয়ে দিই মার্কেট অনেকটাই ভিড়। সকালবেলা খুলছে, এর মধ্যেই সব কাস্টমার যারা আছে সবাই যাইতেছে মার্কেট করার জন্য, সবাই ছেলে মেয়ে একসাথে সবাই নিয়ে। তারপর তো আমরাও বের হয়ে গেলাম, মার্কেটে উঠে গেলাম গা। যে সাফার আমি তো খুবই যে আমার ছেলে তো পিছনে আছে, ছেলে যাইতেছে, আমিও যাইতেছি। বলতেছে সাফারে বলতেছে আস্তে আস্তে যাও, তুমি তো চিনো না। না সাফা চিনে, ও কোন গেট দিয়ে যাইব কি করবো সবই চিনতাছে। ও আরও কয়েকবার গেছে, এই জন্য আর সমস্যা হইল না। তারপর তো মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে দেখি অনেকটাই ভিড় মার্কেটে। যেহেতু ঈদের আর বেশি দিন সময় নাই, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, সবার ছেলে মেয়ে নিয়ে একসাথে সবাই গেছে। এই মার্কেটে মার্কেট করতে খুবই শান্তি, অত একটা ভিড় হইলেও বোঝা যায় না, কষ্টও হয় না। এই যে বিশাল বড় এরিয়া নিয়ে মার্কেট, খুবই সুন্দর। তারপর তো সাফা লিফট উঠে গেল। সাফা তো লিফট উঠতে অনেক খুশি, একাই একা যাইব, হাত ধরতে দেয় না, কিছুই করতে দেয় না, এরকম লাফালাফি করে। এই লিফটে তুলে একবার নামে একবার উঠে এরকম করছে, খালি সারা মার্কেটের মধ্যে খুব বিরক্ত করছে। তারপর তো আমরা উঠে গেলাম, এক একটা দোকানে গিয়ে গিয়ে এক এক জিনিসটা দেখলাম, পুরো মার্কেট আগে দেখে নিই, তারপর পছন্দ হইলে পছন্দ মতো জিনিস কেনাকাটা করব। এগুলি তো আমার ঈদের আগের ভিডিও, আমি ঈদের মধ্যে ভিডিওগুলি ছাড়তে পারিনি যে কোনো কারণে, এই জন্য ঈদের পরে আপলোড করে দিলাম।
তারপর ছেলের তো নিয়ে শার্টের দোকানে গেলাম। তারপরে এই যে বলতেছে ফতুয়া কিনবো, তারপরে কাবলি, বলতেছে না কাবলি নাও, যদি কাবলি পছন্দ হয় কাবলি নাও। তারপরে কয়েকটা শার্ট দেখাইলো, শার্টও দেখলো, শার্ট কিনবো, প্যান্ট শার্ট গেঞ্জি এগুলি সবই কিনা এই জন্য কয়েক দোকানে ঘুরলাম। ঘুরতে ঘুরতে দেখি কোনটা পছন্দ হয় কোনটা নেই। এই শার্টটা ছেলে দেখছে, আমি বলছি যে না এই শার্টটা নিও না, এটা কালো, অন্য কালার হইলে শার্টটা খুব ভালো লাগতো আরে, এই জন্য আর এই শার্টটা নেওয়া হয়নি। তারপর তো আরও কয়েকটি ডিজাইন দেখাইলো, একটা শার্টও পছন্দ করলো। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমাদের অনেকটাই খারাপ লাগতেছে, রোজা রাখছে তো সবাই। পরে বললাম একটু দাঁড়াও, দাঁড়াই এখানে দেখি যে হাজার হাজার মানুষের ভিড়, লিফটে মানুষ উঠতে আসে নামতে আসে, কেউ কেনাকাটা কইরা যাইতে আসে, কেউ আসতে আসে। সাফাও তো এক সাইডে দাঁড়ায় রইছে। তারপরে তো আবার চলে গেলাম, এই কেনাকাটা প্রায় অনেকটা করলাম। করার পরেই যে ইফতারির সময় হয়ে গেল। ইফতারি করতে আমরা ছয়তলায় গেলাম। ওইখানে গিয়ে দিয়ে আরও বিশাল অবস্থা, ওইখানে আরও বেশি ভিড়, একটু ফাঁকা নাই, মানুষ নিচে উপরে টেবিলে যে যেখানে আর কি বসতে পারছে ওইখানে বসে পড়ছে। আমাদেরও দোকানদাররা বললো আপনারা কি পার্টিতে বসবেন নাকি, যদি পার্টিতে বসেন তো আমরা পার্টি দিব। ভিডিও করার মতোই ছিল না, আমার মেয়ে একটু ভিডিও করছে এই জন্য এরকম আসছে, এতটাই ভিড়। এই যে আমাদের একটা পার্টি দিল, আমরা তো পার্টিতে বসে পড়লাম। অনেক মানুষই সাইডে সিঁড়িতে যে যেখানে পারছে সেখানেই বসে পড়ছে। আমরাও এক সাইডে কোনো রকম জায়গা করে নিছি। আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলি অনেক দূরে পৌঁছিয়ে দিব। তারপরে যে ছেলে তো ইফতারি নিয়ে আইসা পড়লো। এই যে আমরা সবাই ইফতারি নিয়ে রেডি হয়ে বসে পড়ছি। কিছুক্ষণ পরেই তো আজান দিয়ে দিব। আজানও দিয়ে দিচ্ছি। আমি তো এই যে লাচ্ছা খাই নিতেছি, ভালোই লাগছে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাচ্ছা। তারপরে তো এই যে আমরা ইফতারি খাওয়া শুরু করলাম। খিচুড়ি নিছি আর মুরগি কি বলে এটা গ্রিলের মতোই, এটাই নিলাম সংক্ষিপ্তভাবে আর কি। তারপরে ওইখানে খাবারের অনেক দাম, খাবার টাবার খাই এই যে আমরা নিচে নামছি। সাফা তো এই যে পুতুল দেখে শুরু করছে, আমি এখানে ছবি উঠামো ছবি উঠামো, ও তো ছবি উঠাইলো। তারপর আমরা বের হয়ে গেলাম। কেনাকাটা তো অনেকটাই হয়ে গেছে, কেনাকাটা করে আমরা বের হয়ে গেছি। অনেক রাত্রে হয়ে গেছিলো আমাদের আসতে আসতে, কারণ ঢাকা থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, এই জন্য অনেক রাত্র হয়ে গেছে। যে বাইরে তো অনেক ঝিলমিল বাতি।
ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে দিবেন।